মাত্র 12,990 টাকায় ফুল কম্পিউটার, মানে পিসি এবং মনিটর সাথে।
মনিটর ভাই, সাথে গিফট আছে ভাই, 2000 টাকা সমমূল্যের gift, gaming keyboard mouse combo setup, 8 GB তাও কিন্তু ভাই।
ওরে বাপ রে বাপ। আচ্ছা আচ্ছা,
12,999 টাকায় কিন্তু কোর i7 এর পিসি ভাই, গেমিং সিরিজের প্রসেসর, কোর i7 এর পিসি।
হুম হুম, ওকে,
আপনার হলো যে দেখেন, তাও কিন্তু ব্র্যান্ড সেট আপ টোটালটাই কিন্তু আপনার হলো যে ডেল ব্র্যান্ডের ব্র্যান্ড সেট আপ।
মানে ডেল ব্র্যান্ডের। অস্থির অবস্থা।
আপনার হলো যে কোর i7 processor থাকবে, এই 61 সিরিজের মাদারবোর্ড থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, সাথে কিন্তু এই যে ডেল ব্র্যান্ডের বিদেশি ডেল ব্র্যান্ডের পিসি থাকবে, ডেল ব্র্যান্ডের মনিটর থাকবে, সাথে এই যে 2000 টাকা সমমূল্যের গিফট থাকবে এবং একটা কম্পিউটার চালাইতে যা যা লাগে ভাই সব দিয়ে দেবো।
হুম হুম, মনিটরও থাকবে।
একটা কম্পিউটার চালাইতে যা যা লাগে সব কিছু দিয়ে দিব, সাথে 30 days replacement guarantee, 3 years free service warranty।
ওয়াও, অস্থির
যেহেতু কোর i7 processor আছে, আপনারা Free Fire, PUBG, Call of Duty এই পিসিটা দিয়ে খেলতে পারবেন।
অস্থির অবস্থা। দর্শক, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।
জি ভাই, সারা বাংলায় হোম ডেলিভারি অ্যাভেলেবেল। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে হবে।
আর কেউ যদি সরাসরি শোরুমে আসতে চায়?
সেক্ষেত্রে আমাদের শোরুম লোকেশন ঢাকা মিরপুর 10 নাম্বার, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের তৃতীয় তলায়, Planet IT BD.
ওকে দর্শক, যারা 12,999 টাকায় আপনারা একটা ফুল কম্পিউটার সেটআপ নিতে চান, তাদের জন্য কিন্তু আজকের কম্পিউটার সেটআপ অবশ্যই নিতে দেরি করবেন না, দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে।